আমাদের ভেতর লুকিয়ে আছে এক অদ্ভুত যুদ্ধক্ষেত্র, যেখানে অস্ত্র নেই, সেনাও নেই, তবুও প্রতিদিন লড়াই চলে নীরবভাবে। একদিকে মস্তিষ্ক হিসাবি, সঠিক, অটল, অন্যদিকে মন অনুভূতিশীল, নরম, অদৃশ্য। মস্তিষ্ক পথ দেখায়, মন পথের সৌন্দর্য বোঝে। এরা একই শরীরে থাকে, কিন্তু প্রায়ই একে অপরকে বোঝে না। মস্তিষ্ক হলো মানচিত্র, সে জানে কোন পথে যেতে হবে, কোন ঝুঁকি নেওয়া ঠিক। ভুল কমাতে চায়, আবেগকে ছেঁটে ফেলে। জীবন তার কাছে একটি সমীকরণ, যেখানে সঠিক উত্তর পাওয়াটাই সবচেয়ে বড় অর্জন। কিন্তু মন কখনোই শুধুই সঠিক উত্তর খোঁজে না, সে খোঁজে এমন উত্তর যা হৃদয়ে শান্তি আনে। যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে হয়, মস্তিষ্ক বলে এটাই যুক্তিসঙ্গত, তবে মন ফিসফিস করে, তবু কি তুমি খুশি থাকবে? এভাবেই শুরু হয় দ্বন্দ্ব, যেখানে পথ দুই দিক বিভক্ত। মন কথা বলে না, মন অনুভব করে, তার ভাষা নিঃশব্দ। কখনো এক কাপ ঠান্ডা চা দেখে কেঁদে ফেলে, কখনো একটা পুরোনো গান শুনে এক মুহূর্তে ফিরে যায় 10 বছর আগের একটি দিনে। প্রায় বাইরে থেকে সব ঠিকঠাক মনে হয়, কিন্তু ভেতরে ফাঁকা হয়ে থাকে মানুষ। প্রশ্ন জাগে, যা সঠিক তা কি সবসময় ভালো? জেতা মানে কি সুখী হওয়া? মন সম্পর্ক মনে রাখে, ভালোবাসা, ক্ষতি, ক্ষমার গল্পগুলো মনে রাখে। মস্তিষ্ক বলে ভুলে যাও, এগিয়ে যাও। মন বলে আমি ভুলবো না, কারণ তাতেই আমি আমি। সময় থেমে যেতে পারে, কিন্তু মনের ভেতরে সে মুহূর্তগুলো চিরকাল বেঁচে থাকে। জীবন শুধু সাদা বা কালো নয়। মস্তিষ্ক বলে এটা ঠিক, এটা ভুল। মন বলে কোনটা তোমার জন্য সুন্দর। ছায়া না থাকলে আলো বোঝা যায় না। এভাবেই মস্তিষ্ক আর মন একে অপরকে পূর্ণ করে। মস্তিষ্ক আমাদের চালায়, মন আমাদের বাঁচিয়ে রাখে। কিন্তু অনেক সময় আমরা এত বেশি চালিয়ে যাই যে মনটার সাথে দূরত্ব হয়ে যায়। তখনই জীবন রোবটের মতো লাগে, চলার মাঝে বেঁচে থাকা হারিয়ে যায়। জীবনে শুধু মস্তিষ্ক দিয়ে চলা যায় না, আবার শুধু মন দিয়েও নয়, তাদের মধ্যে ভারসাম্য দরকার। মস্তিষ্ক দেখাক পথ, মন দেখাক সেই পথের সৌন্দর্য। মস্তিষ্ক হিসাব রাখুক, মন সেই হিসাবের মাঝে কবিতা খুঁজে পাক। কারণ জীবনের মানে শুধু টিকে থাকা নয়, জীবন মানে হলো টিকে থেকেও অনুভব করা। কখনো কি মনে হয় সব ঠিক চলছে, তাও মন খারাপ? মস্তিষ্ক বলে তুই তো সব ঠিকঠাক করছিস, দুঃখ কেন? মন উত্তর দিতে পারে না, কারণ ব্যথার কোনো ব্যাকরণ নেই। মন শুধু অনুভব করে। প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে গল্প। হাঁটছে না শুধু পা, হাঁটছে মনের ভাবনা, মস্তিষ্কের হিসাব। কেউ এগুচ্ছে ধীরে, কেউ দ্রুত, কেউ নির্ভয়ে, কেউ দ্বিধার মধ্যে। একই পথ, কিন্তু ভিন্ন অভিজ্ঞতা। মস্তিষ্ক পথ চিনে, মন পথের সৌন্দর্য খোঁজে। এই পদক্ষেপগুলো শুধু রাস্তা পার হওয়া নয়, এগুলো জীবনের নীরব যাত্রা।
এখানেই থেমে যায় দিনের গল্প। সূর্য ঢুকে যাচ্ছে হরিজনের আড়ালে, কিন্তু আলো থাকে মায়া হয়ে ছড়িয়ে। সূর্য ডুবে গেলেও আমাদের ভিতরের আলো জ্বলে থাকে। মস্তিষ্ক আর মন মিলেই করে জীবন পূর্ণ।